আসসালামু আলাইকুম, Shaha Medicine ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি ঔষধ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সে ওষুধটি হলো Motigut Suspension. সিরাপটি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Motigut সাসপেনশনের জেনেরিক নেম হলো ডমপিরিডন। যে সকল উপসর্গে এই সাসপেনশনটি ব্যবহার করা যাবে ও এর খাওয়ার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এই সিরাপটি খাওয়া যাবে কিনা সেই সম্বন্ধেও আমরা বিস্তারিত এই ভিডিও থেকে জানতে পারব। Motigut সাসপেনশনটি হলো মূলত শিশুদের একটি ঔষধ। ছোট শিশু বা ছোট বাচ্চাদের পেটের বিভিন্ন সমস্যা এটি ব্যাপকভাবে ব্যবহৃত হয়ে থাকে। Motigut সাসপেনশনটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের একটি ঔষধ, যার উৎপাদন ও বাজারজাতকরণ উভয়ই করে থাকে Square Pharmaceuticals Limited. Motigut suspension যে সকল উপসর্গে ব্যবহৃত হয় তা হলো ডিসপেপটিক সিস্টেম কমপ্লেক্স বা পাকস্থলী হতে খাদ্যের বিলম্বিত অপসারণ হলে, শিশুদের পেটের উপরের অংশে ফাঁপা বোধ হলে, পেট ভার বোধ হলে, পেটের উপরের অংশ ব্যথা হলে, শিশুদের ঢেকুর তোলা, পেট ফাঁপা, খাদ্য গ্রহণের পর অল্প পরিমাণে আর খেতে না চাইলে, পাকস্থলী হতে খাদ্য উপরের দিকে উঠে আসা বা বুক জ্বলা সহ বুক ব্যথা অনুভব করলে সাসপেনশনটি খাওয়া যেতে পারে। শিশু যদি ঘন ঘন বমি বমি ভাব করে বা বমি করতে থাকে তাহলেও Motigut সাসপেনশনটি খাওয়ানো যেতে পারে। খাবার নিয়ম: 2 থেকে 0.2 থেকে 0.4 মিলিগ্রাম বা 2 থেকে 4 মিলি প্রতি 10 কেজি ওজন অনুসারে খাওয়াতে হবে। গর্ভাবস্থায় ডমপিরিডনের ব্যবহার নিরাপদ নয়, তাই গর্ভাবস্থায় ডমপিরিডন খাওয়া যাবে না। তবে স্তন্যদানকারী মা ডমপিরিডন সেবন করতে পারেন। স্তন্যদানকারী মায়ের ডমপিরিডন সেবনে তেমন কোনো প্রতিবন্ধকতা নেই। ডমপিরিডন অবশ্যই খাওয়ার 15 থেকে 20 মিনিট পূর্বে খেতে হবে। প্রতিটি Motigut Suspension 20 ml এর হয়ে থাকে, যার খুচরা সর্বোচ্চ মূল্য 40 টাকা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য।